আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল প্রিয় বন্ধুদেরকে সকালবেলার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি অনেক দূরে, অনেক দূর বলতে রংপুর বিভাগের শেষ জেলা নীলফামারী। নীলফামারী তাও আবার হচ্ছে বাংলাদেশের শেষ বর্ডার, শেষ প্রান্ত। এটার নাম হচ্ছে, স্টেশনের নাম হচ্ছে চিলাহাটি। চিলাহাটিতে ট্রেন স্টেশনে আছি আমি। এই স্টেশনের পরে আর কোনো বাংলাদেশের স্টেশন নেই। বাংলাদেশের শেষ স্টেশন চিলাহাটি। এই কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব ট্রেন যোগে আমার গন্তব্যের দিকে ইনশাল্লাহ, ঢাকা, ঢাকা হয়ে চরমোনাই। তো আমি যেখানে অবস্থান করছি এখানে এখন ট্রেন প্লেস করা আছে। এই ট্রেন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। ট্রেনে যাত্রী কিছুক্ষণের মধ্যে উঠবেন। গেট লক করা, মেন গেট, মেন গেট থেকে টার্মিনালে উঠে এরপরে লোকজন ট্রেনে ওঠা শুরু করবে। আমি পরিচিত লোক থাকার কারণে একটু সহজেই ভিতরে ঢুকতে পেরেছি। এখন আমি এই ভিতরটা, ট্রেনের ভিতর আমি দেখাইতেছি, দেখতে থাকুন। বিশাল সফর। গতকালকে, গত পরশু দিন বাসার থেকে রওনা করেছি, আসছি কাটা কাটা লাইনে বরিশাল হয়ে বাস গাড়িতে ঢাকা আসছি। ঢাকার থেকে রংপুর, রংপুর হয়ে আবার নীলফামারী। যাই হোক, সেই সফরটা ছিল অনেক কষ্টের এবং অনেক সময় পাস হয়েছে ওখানে। আজকে যেভাবে যাইতেছি ট্রেনে, ট্রেন টিকিট করা হয়েছে, টিকিট হাতেও নিয়েছি আলহামদুলিল্লাহ, ট্রেনে যাব। তো আমাকে আমার মুজাহিদ ভাই অনেক ভালোবাসা এবং আপ্যায়ন, অনেক সময় দিয়ে আমাকে খুব মানে আমাকে উৎফুল্ল করেছে। আমার আনন্দ লাগছে, ভালো লাগছে। এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমাদের মুজাহিদ ভাই, মাওলানা রুবেল ভাই, সে আমাকে কালকে আসার পরে রিসিভ করছে এবং মাহফিল অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত তার সাথে আমি রয়েছি। এখন বিদায় দেওয়া পর্যন্ত সে ট্রেন স্টেশনে আসছে। আল্লাহ এর কষ্ট বিনিময় যেন দান করেন, যা যা দান করেন এজন্য দোয়া করুন। ভাই একটু সালাম দেন সবাইকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আপনার এই চিলাহাটি, এখানেই তো আপনার বাসা।
জি,
এখান থেকে ভারত বর্ডার কত দূর?
ভারত ভারত বর্ডার এখান থেকে চার কিলো
চার কিলো, তাহলে একবার কাছে। হ্যাঁ,
কাছে। এদিক থেকে আপনার হলদিবাড়ি স্টেশন কাছে হয়।
আলহামদুলিল্লাহ। যাক, আপনার অতিথ্যতা, আপনার ব্যবহার, কথা আমার আমাকে মুগ্ধ করেছে ভাই। আমি আপনার জন্য দোয়া করি, আর আমিও যেন ভালোভাবে এই সফর থেকে বাসায় যাইতে পারি, দোয়া করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, আমার জন্য। এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্য দিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। আসেন ভাইয়া, ভালো লাগার কিছু অংশ, কিছু দৃশ্য আপনাদের মাঝেও শেয়ার করি বন্ধুরা। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন সকলের জন্য শুভকামনা। এই ট্রেন স্টেশন একটু সামনে আগাইলেই ভারত বর্ডার, বর্ডার দিয়ে ঢোকা যায়। ওখানে আবার বিজিবি মোতায়েন করা আছে, তারা তাদের দায়িত্ব যথাযথ পালন করে। কোনো অবস্থাতেই কোনো রং কাজ করা যাবে না, তাহলে তো আবার সিন্ডিকেট হিসাবে ধরে নেবে। এই যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন সবাই। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।